তো এটা হচ্ছিল তোমাদের হচ্ছিল জগন্নাথ ইউনিভার্সিটির 2020-23 সেশনের cutmark. তোমরা এখান থেকে দেখে নিতে পারো যে হচ্ছে হলো কীরকম হচ্ছে সিএসিতে এত পর্যন্ত মেরিট গেছে। তোমরা মার্কটা দেখো না, তোমরা হচ্ছে হলো কাটমার্কটা দেখো। আর তোমরা যারা হচ্ছিল মানে ম্যাথ দাগাওনি, বায়োলজি, ইংলিশ বা বাংলা দাগিয়েছিল, তারা তোমরা জগন্নাথ এবং এনএসটিকে টার্গেট করে রাখতে পারো। কারণ হচ্ছে তোমার জগন্নাথ এবং এনএসটিতে কোনো কোনো কন্ডিশন নাই। আর তোমাদের যাদের একটু আর্থিক অবস্থা খারাপ, দেখা যাচ্ছে যে লেখাপড়াতে একটু প্রবলেম হতে পারে, তোমরা এই জগন্নাথ ইউনিভার্সিটিকে চয়েস দিতে পারো। আমি তোমাদের এটা বলবো না যে তোমরা হচ্ছে ইউনিভার্সিটিতে যাও, তোমাদের যাদের একটু মার্ক খারাপ, মানে মার্ক কম, সাথে তোমার হচ্ছে হলো ইকোনমিক্যাল অবস্থাও একটু খারাপ, তারপরেও এখানে গেলে হবে কি, তোমরা হচ্ছে টিউশন করতে পারবা, টিউশন করে নিজে নিজে চলতে পারবা। আর এখানে হচ্ছে হলো স্ট্রাগল করাটা অত বেশি স্ট্রাগল করতে হবে না। বাট তোমরা যদি গোপালগঞ্জ মানে বঙ্গবন্ধু বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যাও বা এমন কোনো এলাকায় যাও, মানে বিশ্ববিদ্যালয়ে যাও যেখানে টিউশনি পাওয়াটা খুব কঠিন, তখন তোমাদের যাদের অর্থনৈতিক অবস্থা একটু খারাপ তাদের একটু মানে বেশি স্ট্রাগল করতে হবে আর কি। আর তোমরা হচ্ছে হলো মেরিট লিস্টটা দেখো, এটার সাথে তোমরা কম্পেয়ার করো তোমাদের হচ্ছে হলো, কারণ গত বছরের সাথে এবারের রেজাল্টের আকাশ তফাৎ ডিফারেন্স। তোমরা হচ্ছে মেরিট লিস্টে ডিফারেন্স থাকে না, বাট হচ্ছে কাটমার্কটা একটু এটা নিয়ে একটু অনেক অনেক ডিফারেন্স, অনেক। তোমরা মেরিট দেখে ইয়া করতে পারো। এই দেখো এখানে হচ্ছিল সিএসি পাইছে হচ্ছিল 4178, তোমরা দেখে নাও, আমি আর কি বলবো। এটা হচ্ছে তোমাদের পিওর সাবজেক্ট। আমি তোমাদের সাজেস্ট করবো যাদের একটু মার্ক ভালো, তোমরা পিওর সাবজেক্ট না পড়ে, দেখা যাচ্ছে যে এখানে যে ফিজিক্স নিয়ে পড়তেছে ওই দেখা যাচ্ছে যে জাস্টে তোমার হচ্ছিলো কেমিক্যাল ইঞ্জিনিয়ার পাইতো, কিন্তু ওই ঢাকা থাকার জন্য বা টিউশনের জন্য এখানে কিছু, কিন্তু 4 বছর পরে যে ওর একটা ব্রাইট ফিউচার সে নষ্ট করছে জাস্ট এই টিউশনি বা এই ছোটোখাটো মানে ঢাকা থাকার ইস্যু এইগুলো আর কি। আর এটা তোমার হচ্ছে C unit maybe accounting and information.